দাঁতন থানার খণ্ডরুইয়ে চায়ের দোকান থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ বেআইনি মদ। ঘটনায় গ্রেপ্তার দোকানের মালিক। গোপন সূত্রে খবর পেয়ে দাঁতন থানার খণ্ডরুই এলাকায় রবিবার রাতে একটি চায়ের দোকানে হানা দিয়ে বিপুল পরিমাণ বেআইনি মদ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে চায়ের দোকানের মালিক প্রদীপ দাসকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে চায়ের দোকানের আড়ালে অবৈধভাবে মদের কারবার চালিয়ে আসছিলেন প্রদীপ দাস। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে ওই বেআইনি মদ উদ্ধার করে। ঘটনা তদন্ত শুরু করেছে দাঁতন থানার পুলিশ।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer. Green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ, এক লাখ টাকায় তিনটি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র ন টাকায় নব্বই থেকে দেড়শো কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা, গাড়ির ওপর দু বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর চার বছরের ওয়ারেন্টি, বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন eight three triple eight five double zero double six অথবা seven four seven eight six seven zero nine eight four.